মৌলানা সাদ কান্দলভী দামাত বারকাতুহুল আলিয়া যতগুলো বয়ান করেছেন, যতগুলো কথা বলেছেন, এই কথাগুলো কাট পিস কাট পিস হিসাবে তাদের কাছে আসছে বিধায় তারা এটা অপব্যাখ্যা করেছে। আমরা বলতে চাই মৌলানা সাদ সাহেব যতগুলো বয়ান এবং যতগুলো কোরআন হাদিসের ব্যাখ্যা দিয়েছেন, হাদিসের কোনো না কোনো কিতাবে, তাফসিরের কোনো না কোনো কিতাবে এবং মুহাক্কিক উলামা এবং মুফাসসিরদের কোনো না কোনো উক্তিতে তা অবশ্যই কিতাবের মধ্যে মজুদ আছে এবং তা উপস্থিত আছে। প্রেক্ষিতে তার কোনো বয়ানের মধ্যে ভুল আছে বলে মনে হয় না। এই ব্যাপারে প্রমাণিত সহ কিতাব আমাদের সামনে আছে, এই ব্যাপারে আমরা চ্যালেঞ্জ করতে তৈরি আছি।
প্রমাণ চ্যালেঞ্জ
এই প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, একটা প্রশ্ন, একটা প্রশ্ন, আমি শফিকুল ইসলাম, এশিয়ান
চ্যালেঞ্জ
একজন একজন করে বলেন আপনারা।
গতকালকে আপনাদের সঙ্গে কাদিয়ানীদের সম্পৃক্ত নিয়ে একটা কথা হয়েছে, যে বলা হয়েছে যে কাদিয়ানি যারা তারা ইসলামকে সঠিকভাবে ধারণ করে না, পালন করে না,
আরশাদ মাদানী বক্তব্য দেন, আরশাদ মাদানী বক্তব্য দেন,
আরশাদ মাদানী তকি উসমানী সাহেবের কথা বলেন।
এবং তারা ইসলামকে যেহেতু ধারণ করে না, পালন করে না, সেহেতু তারা মুসলিম পরিচয় দিতে পারে না, এবং তাদের সঙ্গে আপনাদের একটা সম্পৃক্ততার কথা বলেছে। এ ব্যাপারে আপনাদের বক্তব্য কি?
আরশাদ মাদানী কথা বলেন,
না, তাদের ঠিক আছে, আপনি ঠিক বলছেন, কিন্তু এই জায়গায় তারা যে দফাগুলো দিয়েছেন নয়টা, তার মধ্যে একটা দফাতে এটা আছে, সরকারেরকেও তারা বলেছে যে এই এই জিনিসগুলো সরকারের মধ্যে আনতে হবে। তো সরকারকেও দায়বদ্ধ করছে তিনটা বিষয় নয়টার, এবং তার সাথে লাস্টে কাদিয়ানিটা আনছে। এ জায়গায় ভিন্ন ভিন্ন বিষয়, সাদানিদের সাথে অর্থাৎ সাদপন্থীদের সাথে কাদিয়ানিদের সাথে তারা একসাথে তুলনা করছে বলে জানি না।
করছে, এক এক জায়গায় করছে।
যদি তারা এক জায়গায় করে থাকে তাহলে অবশ্যই তারা মৌলানা আরশাদ মাদানী, যিনি দারুল উলুম দেওবন্দ, যাকে উপমহাদেশের মধ্যে সবথেকে বড় ব্যক্তি, যাকে আমিরুল হিন্দ বলা হয়, সে Bangladesh এসে বসুন্ধরা মাঝে স্পষ্ট বলে গেছে, জু উসকো গুমরা কাতে ও খোদ গুমরা হে।
মুখে বলো।
যারা মৌলানা সাদ সাহেবকে গুমরা বলে, পথভ্রষ্ট বলে, সে নিজে গুমরা। অর্থাৎ দেওবন্দ যদি আমরা অনুসরণ করে থাকি তাহলে যেই যারা বলেছে তারাই গুমরা।
আরেকটা প্রশ্ন করা হয়েছিল, মানে মানে আপনাদের যে ইয়ে জুবায়ের পন্থী বা সাদপন্থী যে সমস্যা ছিল, উনি নাকি যে ইসরায়েলি বা ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি আনার জন্য, মানে বয়কট করার জন্য।
মোদী সরকারের নিজেদের স্বীকার দিয়েছেন, প্রমাণ কি চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করলাম।
এটা সম্পূর্ণ অপপ্রচার এবং ওনারা নিজেই গিয়ে দারুল উলুম দেওবন্দের প্রয়াত শাইখুল হাদিস মুফতি সাঈদ আহমদ পালনপুরি, উনি ওনার দারুল দেওবন্দ থেকে লোক পাঠিয়ে দেখাইছেন যে ওনার বাড়ি এবং ওনার বাগানে ওই জাতীয় কোনো কিছু আছে কিনা। আসার পরে বলছি এ সাফাই ঝুট হ্যায়, এ সম্পূর্ণ মিথ্যা এবং অপপ্রচার, এটার কোনো অস্তিত্ব নাই।
আচ্ছা, একটা সর্বশেষ প্রশ্ন, সমাধানের পথ কি?
অপপ্রচার বাস এই
আমরা আমরা ভারতের দালাল নয়, বলকে আমরা বিজেপি সরকারের আমরা বিরোধী কথা বলি সর্বক্ষণ।
বিজেপি মোদী সরকারের
এটাই বলা সাদ কান্দলভিকে তার নিজের বাড়ি ছাড়া করছে ভারত, ভারত সরকার, বিজেপি সরকার তার বাড়ি এবং মার্কাজ বন্ধ রেখেছে এক বছর যাবত।
আর এস এস অবস্থা বললাম।
যদি আমরা তাদেরই দালাল হইতাম তো আমাদের বাড়ি ঘর এবং মার্কাজ, বিশ্ব মার্কাজকে বন্ধ রেখে তারা এরকম মৌলানা সাদ সাহেবকে বাড়ি থেকে উৎখাত করছে। ওটা কোশ্চিন কালো আমরা তাদের দালাল নয়, বলকে তাদের বিরুদ্ধে কথা বলে মৌলানা সাদ সাহেব।
আচ্ছা, সমাধানের পথ কি?
ভাই, সমাধানের পথ তো আমাদের লিখিত বক্তব্যের মধ্যে পরিষ্কার দেওয়া আছে। ভাই বলেন।
জি ছিলাম, আমাদের পাঁচজনের প্রতিনিধি দল আমরা দেওবন্দে গিয়েছিলাম, তার মধ্যে ওলামারাও ছিলেন, হেফাজতের লোক ছিলেন, বড় মাঝে সাইকুল হাদিস ছিলেন, জুবাইর সাহেব এবং অফিসার ছিলেন। এরপর আমরা নিজামুদ্দিন মার্কাজে এসে মৌলানা সাদ সাহেবকে যখন বলা হলো যে আপনার ব্যাপারে দারুল দেওবন্দ পুরা পরিষ্কার, শুধু একটা বিষয়ে তারা আপত্তি করতেছে, আপনি ওইটার ব্যাপারে ফিরে আসেন, উনি ওই জায়গার মধ্যে ঈশান নামাজের পর স্পষ্ট বলে দিলেন যে আমরা এরকমভাবে ফিরে আমি ঠিক আছে, যদি ওনাদের কথা অনুযায়ী ভুল বুঝে থাকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে, আমি এর থেকে আমার কথার মধ্যে যদি ভুল হয়ে থাকে তো অবশ্যই আমি আমার কথা থেকে ফিরে আসলাম। এই কথা যখন এই যেই লোকগুলো আমরা পাঁচজনের নাম বললাম গেলাম, ওনাদেরকে যখন বলা হলো ওনারা বললেন না আমাদের আর কোনো অভিযোগ নাই, মৌলানা সাদ কান্দলভী পুরো পরিষ্কার নিট ইন ক্লিন, অর্থাৎ ওনার ব্যাপারে আমাদের কোনো অভিযোগ নাই। পরবর্তীতে যখন দেশে ফিরে আসলাম, দেশে ফিরে আসার পরে আর আমাদের ওই দেওবন্দ এবং নিজামুদ্দিনের যে কথাগুলো শুনে আসছে এই কথায় ওনারা আর ঐক্য হতে পারলেন না। এগুলো আমরা একটা রাখলাম। এরপরে বারংবার আমাদের যিনি প্রধান আছেন, যাদেরকে আপনার সৈয়দ ওসিফুল ইসলাম বলেন, উনি খোলা চিঠি মৌলানা জুবায়ের সাহেবের নামে লিখছেন এবং লিখে আমরা বারবার বসি, কোনো সমস্যা হলে পরে এটা আমরা সমাধান একসাথে করি, অর্থাৎ তাবলিগের দুই পক্ষ আমরা না না থাকি একসাথে হয়ে যাই। মৌলানা জুবায়ের সাহেবের নামে বারবার চিঠি লেখা হয়েছে, উনি বসতে তৈরি হয় নাই। এলে দুই। তিন নম্বর হচ্ছে হলো আমরা আজকেও বলতে চাচ্ছি, যদি একটা বিশ্বব্যাপী একটা আন্দোলন এবং দুশো চৌষট্টিটা দুশো বাউন্নটা দেশে এই আন্দোলন অর্থাৎ তবলিগের মেহনত চলে, এত বড় একটা প্রতিষ্ঠানের অবশ্যই একজন আমির অবশ্যই লাগবে। আপনারা নিজেরাও জানেন কোনো দল আমির ছাড়া হইতে পারে না, সভাপতি ছাড়া হইতে পারে না, এবং একটা মার্কাজ তার কেন্দ্রবিন্দু লাগবে, একটা প্রাণ কেন্দ্র লাগবে। এই দুইটা জিনিসের উপর যদি ওনারা এক হয়ে যায়, আমরা ওনাদের সাথে গলাগলি করতে এখনই ঐক্য করতে তৈরি আছি। কোনো আমির ছাড়া অর্থাৎ একটা দলের সভাপতি ছাড়া এবং কোনো একটা মার্কাজ এবং তার প্রাণ কেন্দ্র ছাড়া কোনোদিন ঐক্য আসা সম্ভব নয়।
তিন তিন তারিখে ওপেন প্রস্তাব দিছি আমরা।
আচ্ছা হুজুর, আমি আরেকটু ডিস্টার্ব করি আপনাকে, আরেকটু ডিস্টার্ব করি হুজুর।
ওপেন চ্যালেঞ্জ আমার।
আপনি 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 খুব চমৎকার কথা বলেছেন। আমরা জানি ইসলাম শান্তির ধর্ম, দাওয়াত দেন, এটা আসবে সব ধর্মেই শান্তি কামনা করে। কালকে আমরা অশান্তি পেয়েছি, জনগণ পেয়েছে। আপনারা এটা আজকে করেছেন প্রেস ক্লাবের মধ্যেও।
না, আজকে
আজকে আমি আমার এই পরন্ত বয়সে আমি প্রেস ক্লাবে আসলে একটু অশান্তি অনুভব করেছি। আপনাদের এই দাবি আনতে, দাবি পূরণ করতে আপনারা জনগণকে অশান্তিতে ফেলার মতো কোনো কর্মসূচি দিবেন কি না?
না, বিলকুল নাই।
অথবা না,
শোনেন, আমি আপনার কথা সাথে এক আমি বুঝে গেছি।
কি কর্মসূচি দিবেন?
আমি আমি আপনার আমরা কর্মসূচির পক্ষে না। আজকে যে সাংবাদিক সম্মেলন, ভালো করে বুঝে রাখেন, আমার ওই ভাই বলেছেন, আমরা এই যে ছবি সাংবাদিক সম্মেলন দাওয়াত ও তবলিগের আসল মূল মেজাজের খেলাফ, অর্থাৎ আমরা এটা করি না। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা মসজিদ ভিত্তিক কাজ করি। যেমন মদিনার সনদ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সমস্ত কার্যক্রম মসজিদ ভিত্তিক করেছে। আমাদের দাওয়াত ও তবলিগ হলো মসজিদ ভিত্তিক কার্যক্রম। আমরা পুরা বিশ্বকে জমায়েত করার জন্য বিশ্ব ইজতেমা করি, পুরা দেশের মানুষকে তবলিগের বুঝকে দেওয়ার জন্য, তবলিগের মেহনতকে বোঝানোর জন্য আমরা মার্কাজ ভিত্তিক আমরা কাজ করি। আমরা রাস্তাঘাট অবরুদ্ধ করে এবং জন জনমানুষের এরকমভাবে তাদেরকে হেনস্থা করে কষ্ট দিয়ে ভার্সিটির মতো জায়গা এবং আশপাশে সরকারি বড় বড় প্রতিষ্ঠান এইগুলোকে বন্ধ করে দিয়ে বা এগুলোর বিরক্ত করে আমরা কখনো কোনো কিছু করতে আমরা প্রস্তুত না।
আমাদের সংখ্যা আছে, কিন্তু আমরা কখনো তা করবো না, এরকম করার নিয়ত
একটা কথা আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, গতকালকে যে সমাবেশ হয়ে গেল ওখানে প্রত্যেকটা দলের তিন ধরনের লোক থাকে, একটা হলো নীতি নির্ধারক, আর এক হলো সমর্থক। আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন কালকে ওখানে যতগুলো বক্তা বক্তব্য রেখেছে, ওনারা নিঃসন্দেহে অনেক বড় মাপের আলেম, সম্মান করি, শ্রদ্ধা করি। তো ওনারা একজনও তবলিগের নীতি নির্ধারক এখানে ছিল না। নীতি নির্ধারক তাদেরকে বলা হয় যারা তবলিগ জামাতের সুরা। কাকরাইলের ওনাদের পক্ষের সুরাও একজনও ছিল না। তাবলিগি আমি বলতেছি, তাবলিগের একটা হলো নীতি নির্ধারক আর একটা হলো কর্মী, একটা সমর্থক।
আপনি সাংবাদিক নাকি?
নীতি।